আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ একটি সুন্দর একটি তদবির নিয়ে উপস্থিত হলাম, যে তদবিরটি একমাত্র জিনভূত হইতে রক্ষা পাওয়ার জন্য তদবিরটি। যে সমস্ত মা বোন ভাই ব্রাদারের জিনভূত আক্রমণ করেছে, ওই সমস্ত ভাই ব্রাদারের জন্য আজকের এই তদবিরটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, বারবার আমি আপনাদেরকে বলছি, যদি কোনো ব্যক্তির জিনভূতের আক্রমণ করেছে কিন্তু কোনো প্রকারেই সরাতে পারছেন না, তাবিজ তোমার প্রয়োগ করছেন, ব্যবহার করছেন, ঝাড়ফুঁক করছেন, কিন্তু তাও দেখা যায় মাঝে মধ্যে আপনাদের এসে ডিস্টার্ব করে, আক্রমণ করে, ঘর বাড়ির উপর, বাড়ির ভিতরে সব অশান্তি সৃষ্টি করছে জিনের আক্রমণের কারণে। দেখা যাচ্ছে যে ঘরে আক্রমণ করে সে ঘরেও আপনি সলতে জ্বালিয়ে রাখতে পারেন, বাড়ির ভিতরেও যদি আপনি জিনভূতে আক্রমণ করে থাকে, বসবাস করে থাকে, আপনি বাড়ির ভিতরে সলতে জ্বালা রাখতে পারেন। বিশেষ করে যদি কোনো রোগীকে, কোনো ব্যক্তিকে যদি জিনে আক্রমণ করে, দেখা যাচ্ছেন ঝাড়ফুঁক করে, তাবিজ তোমার করে, বিভিন্ন কিছু তদবির করে আপনি সহজে সরাইতে পারছেন না। মুদাব্বির যখন আপনার বাড়িতে যায়, রোগীর কাছে চলে যায়, দেখা যায় মুদাব্বিরের সামনে জিন হাজির হয় না। যখন মুদাব্বির, যে ব্যক্তি ঝাড়ফুঁক করে, তদবির করে, সে যখন চলে আসে, পুনরায় আবার আপনাদের এসে ডিস্টার্ব করে। এরকম রহরহ ব্যক্তিদের দেখা দেয়। সেক্ষেত্রে ওই সমস্ত ভাই ব্রাদার মা বোনদেরকে বলছি, মুদাব্বির যদি চলে আসে, কবিরাজ যদি চলে আসে, দেখা যায় রুগীর উপর যদি বারবার আক্রমণ করে, ডিস্টার্ব দেয়, তাহলে আপনি নিজেই এই তদবিরটি লিখে সলতা বানাবেন। একটি সাদা কাপড়ের উপরে মাগরিব অথবা এশার নামাজের পরে নির্জন নির্জন স্থানে বসিয়া তিন দিন পর্যন্ত নিম্নোক্ত নকশাটি লিখিয়া পলিতা বানাইয়া নতুন চেরাগে সর্ষে তেল দিয়ে জ্বালাইবে। আর রুগীর উপর রুগী উহার প্রতি দৃষ্টিপাত করবে। জ্বালাইবার পরে চেরাগটি সাবধানে রাখিবে।
সম্মানিত দিনদার ভাই বোনেরা, নিয়মটি আবার বলে দিচ্ছি। যদি রোগীর উপর জিনে আক্রমণ করে তাহলে মাগরিব অথবা এশার নামাজের পর নির্জন স্থানে একটা শূন্য কোঠায় বসে আপনি সাদা কাপড়ে এই নকশাটি লিখবেন। লিখে পলতা বানাবেন, পলতা বান সর্ষের তেল দিয়া কুপি জ্বালাবেন, আর রুগী যেন ওই কুফির দিকে দৃষ্টিপাত করে, কুফির দিকে যেন তাকিয়ে থাকে, বাতির দিকে যেন তাকিয়ে থাকে। এইভাবে তিন দিন পর্যন্ত যদি জ্বালাইতে পারেন, তিন দিনের ভিতরে জিন কেন, জিনের চোদ্দ গোষ্ঠী আপনার বাড়িতে অথবা আপনার ঘরে অথবা রুগীকে হোক না কেন, রুগীর কাছ থেকেও চলে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, নকশাটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে সুন্দরভাবে প্রয়োগ করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।